কোশ্চেন নাম্বার 11, 25 জন ছেলের গড় উচ্চতা আমাদেরকে 150 সেন্টিমিটার দেওয়া আছে। পরে শনাক্ত করা হয়েছিল যে গড় গণনার জন্য 160 সেন্টিমিটার একটি মানকে ভুল করে 135 সেন্টিমিটার ধরা হয়েছিল। তাহলে সঠিক গড় উচ্চতা কত? তাই আমাদের 25 জনের যে গড় সেটা আমাদেরকে দেওয়া আছে 150 সেন্টিমিটার। এবার বলেছে যে পরে পর্যবেক্ষণ করে দেখা গেল গণনার সময় 160 মিটার বা সরি 160 সেন্টিমিটার একটা দৈর্ঘ্যকে আমাদের ধরা হয়েছিল 135 সেন্টিমিটার। তাহলে আমাদের যে অ্যাভারেজটা এসেছিলো অর্থাৎ 150, সেটা আমাদের কম এসছে, তার থেকে বেশি আসার কথা। তাহলে সেই অ্যাভারেজটা আমাদের কত হবে সেটা বার করব। তাহলে আমাদের টোটাল যে অ্যাভারেজ বা অ্যাকচুয়াল যে অ্যাভারেজ আমরা বার করেছিলাম প্রথমে সেটা ছিল আমাদের 150 সেন্টিমিটার। এবার বলেছে এখানে আমাদের অ্যাভারেজে গণ্ডগোল হয়েছে কত, 160কে আমরা ধরেছি 135, তাহলে 160 থেকে আমরা 135 মাইনাস করব। এটা হচ্ছে আমাদের টোটাল যে ডেভিয়েশন হয়েছে সেইটা। তাহলে এই ডেভিয়েশন যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের 25 জন স্টুডেন্ট, সেই 25 জন স্টুডেন্টের মধ্যে বা 25 জন ছেলের মধ্যে সমানভাবে ভাগ হবে। তাহলে যে ডেভিয়েশনটা হলো সেটাকে আমরা টোটাল নাম্বার অফ স্টুডেন্ট দিয়ে ডিভাইড করবো। তাহলে এখানে আমরা টোটাল অ্যাভারেজটা পেয়ে যাবো। তাহলে এখানে আমাদের 150 প্লাস 160 থেকে 135 বাদ দিলে এখানে পাই 25, আর এখানে ডিভাইডেড বাই 25। তাহলে এইটা যদি কাটি তাহলে হয় 1, তাহলে 150 প্লাস 1 তার মানে হচ্ছে 151 সেন্টিমিটার। এইটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল অর্থাৎ কারেক্ট অ্যাভারেজ অফ হাইট। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে এখানে সঠিক উত্তর।